বিসমিল্লাহি রহমান রহিম। সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, Math Solution With Tips চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছো এবং নিরাপদে আছো। প্রিয় পরীক্ষার্থী, প্রতি বছর নয় এবছরও তোমরা এই চ্যানেল থেকে সবগুলো বিষয়ের সাজেশন পেয়ে যাবে। আজকে যে প্রশ্ন সাজেশন দেওয়া হলো, তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে মনোযোগ সহ অধ্যয়ন করো, এখান থেকেই তোমরা একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবে ইনশাল্লাহ। তাছাড়া তোমাদের কোন কোন বিষয়ে সাজেশন লাগবে কমেন্ট বক্সে লিখে যাও। পরীক্ষা শেষে এই চ্যানেল থেকেই তোমরা সবগুলো বিষয়ের একশো পার্সেন্ট সঠিক নৈর্ব্যক্তিক উত্তর পেয়ে যাবে ইনশাল্লাহ। তাই যারা এখনও পেজটি ফলো করোনি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, পেজটি ফলো করে বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।